টিউশনি করে পড়ালেখার খরচ চালাতেন সিয়াম ও তার ছোট ভাই সাদমান সাদাব। কয়েক মাস হলো টিউশন ছেড়ে দিয়েছেন তারা। এরপর হঠাৎ একদিন এলাকায় খবর এলো রাজধানীর গুলশানের আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছে দুইজন। এই ঘটনায় বিস্মিত হয়ে পড়েন এলাকাবাসী। তো শনিবার ২৬ জুলাই রাত ৮টার দিকে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে পাঁচজনকে আটক করা হয়। এর মধ্যে এই আপন দুই ভাইও রয়েছে। ওই সময় পুলিশ জানায়, তারা সমন্বয়ক পরিচয় ব্যবহার করে চাঁদাবাজির চেষ্টা করছিল। স্থায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুই শিক্ষার্থীর বাবা কবিরুজ্জামান ফিলিং স্টেশনের স্বল্প বেতনে চাকরি করে। ওই বেতনের বেশিরভাগ টাকা বাসা ভাড়া দিতেই ফুরিয়ে যায়। আগে দুই ভাই টিউশনি করে খরচ চালাতেন, তবে কয়েক মাস হলো টিউশন ছেড়ে দিয়েছেন। রাজধানীতে কবিরুদ্দিনের নিজস্ব কোনো জমি নেই। দুই ছেলের গ্রেপ্তারের খবর স্থায়ী লোকজনের বিস্মিত। সরজমিনে ওই ফিলিং স্টেশনে গিয়ে দেখা গেছে, গাড়িতে গ্যাস ভরছেন কবিরুজ্জামান। কাজ করে আয় খুব কম, যা পান তা বাসা ভাড়া দিতেই চলে যায়। ছেলে মেয়েদের পড়াশোনার মাসে ২০,০০০ টাকার মতো খরচ লাগে। তাই কেউ খুশি হয়ে কিছু দিলে সেটি নিয়ে চলেন তিনি। সিয়াম ও সাদাব রাজশাহীর খাগড়াছড়ি উচ্চ বিদ্যালয় থেকে মানবিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন। এই বিদ্যালয়ের শিক্ষক ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির রাজশাহী মহানগর সমন্বয় কমিটির প্রধান মোবাশ্বের আলী বলেন, এরা তো আমাদের স্কুলেরই ছাত্র ছিল, খুব ভালো ছেলে। ওরা গ্রেপ্তার হয়েছে, এটা শুনে আমি হতবাক।